এই যে আজও পর্যন্ত দেখেন জাতিসংঘ কোথায়, বাংলাদেশ কোথায়, কিন্তু এখানে পর্যন্ত কার্যালয় খোলার ধান্দা করে। অথচ ইতিহাস সাক্ষী, যেখানে যেখানে কার্যালয় খুলেছে সব জায়গায় উন্নয়ন হয়েছে এমন না, বহু জায়গায় সব বরবাদ করে ফেলেছে। তো মানুষের স্বাভাবিক পরিণতি তো এটা, ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। এখন গণতন্ত্র যদি বলেন, গণতন্ত্র মানে হলো জনগণের শাসন, অধিকাংশ জনগণ যা চায় তা হবে, কিন্তু অধিকাংশ জনগণ চাইবে একটা, কিন্তু দালালরা করবে আরেকটা। কারণ যে কোনো মূল্যে জনগণ নারাজ হলে নারাজ হোক, আল্লাহ নারাজ হলে নারাজ হোক, কিন্তু ওদেরকে খুশি করতে হবেই হবে। তাহলে শুধু কাফের বিরুদ্ধে লড়াই হলেই সফলতা আসে না, বরং কাফের বিরুদ্ধেও লড়াই লাগে, মুনাফিকের বিরুদ্ধেও লড়াই লাগে। তো নবীকে কয় লড়াইয়ের আদেশ দিলেন? কয় লড়াইয়ের আদেশ দিলেন? কিন্তু আজকে ইতিহাস খোলেন, দেখবেন নবীজি কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছেন কোথায়? বদরে, উহুদে, খন্দকে, হুনাইনে, এভাবে সাতাশটা ময়দানে নিজে থেকে, সাতচল্লিশটা ময়দানে বাহিনী পাঠিয়ে। এর মধ্যেও এই যে সাতাশটা ময়দানে নিজে থাকলেন, জিহাদটা হলো, এই জিহাদ তো মুনাফিক বিরোধী না, মূলত কাফের বিরোধী জিহাদ। তাহলে কাফের বিরোধী জিহাদের তালিকা পেলাম, মুনাফিক বিরোধী জিহাদ আবার নবী কবে করলেন, কোথায় করলেন? আল্লাহ তো দুই আদেশে দিয়েছিলেন। আচ্ছা, আল্লাহ আদেশ দিবেন আর নবী করবেন না, এটা কল্পনা করা যায়? তাও নবীকে ডাক দিয়ে বলেছেন, কোনো আম আদেশ না, কমন আদেশ না, ইয়া আইয়ুহান নবী, আগে ডাক দিয়েছেন, হ্যাঁ নবী আপনাকে বলছি। তা আল্লাহর আদেশ নবী পালন করবে না তো পালন করবেটাকে? আমরা তো বলি আমার নবী হলেন জিন্দা কোরআন, মানে কি? কোরআনে যেটা আমরা পড়ি থিওরির মাধ্যমে, তত্ত্বের মাধ্যমে, নবীর জিন্দেগিতে সেটাই দেখি প্র্যাকটিসের মাধ্যমে, প্রয়োগের মাধ্যমে। তাহলে কোরআনের আয়াতে যদি আদেশ থাকে, নবীর জীবনে তার বাস্তবায়ন আছে নাকি নাই? তো যদি থাকে তাহলে মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করলেন কবে এবং কিভাবে? এর ব্যাখ্যা করে দিয়েছেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, রাইসুল মুফাসসিরিন আর সাহাবিউল জলিল, আল্লাহ রসুলের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি ব্যাখ্যা করেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফারা বিসিনান ওয়া জাহিদিল মুনাফিকিনা বিল বায়ান। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ চলবে তরবারির মাধ্যমে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ চলবে দলিল প্রমাণের মাধ্যমে। কেন? কারণ মুনাফিকের কপালে তো লেখা থাকে না সে মুনাফিক, থাকে নাকি? থাকে না তো। শুধু দাজ্জালের কপালে লেখা থাকবে কাফের, কাফারা, এই শব্দগুলো অক্ষরগুলো লেখা থাকবে, কিন্তু সাধারণভাবে মুনাফিকের কপালে তো লেখা থাকে না। তাহলে ও যে মুনাফিক সবাই বুঝবে কিভাবে? আল্লাহ নবী তার সময়ে চাইলে মুনাফিকগুলোকে সাইজ করতে পারতেন না? পারতেন, সুযোগও ছিল। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম মাসের এক তারিখ যাকে আল্লাহ রসুলের পাশে চিরবিদায়ের পর শুয়ে দেওয়া হয়েছে, সে ওমর রাদিয়াল্লাহু আনহু তো মাঝে মাঝে সইতে পারতেন না, বলে উঠতেন, দানি আদরিব উনুক হাদাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আমাকে ছাড়েন, এই মুনাফিকের কল্লা উড়ায় দেই। কিন্তু নবী শুধু ঠান্ডা করে রাখতেন, না ওমর, কল্লা উড়ানোর দরকার নাই। কেন? কারণ জিহাদের মধ্যে রাজনৈতিক লক্ষ্য থাকে, রাজনৈতিক লক্ষ্যও থাকে। জিহাদ হয় দুই লক্ষ্যে, মনে রাখবেন, জিহাদ হয় কয় লক্ষ্যে?
কোন দুই লক্ষ্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। এক নম্বর লক্ষ্য হলো ফিতনাকে নির্মূল করতে হবে। দুই নম্বর লক্ষ্য হলো দ্বীন সর্বতোভাবে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত হবে। জিহাদের এক নম্বর লক্ষ্য মাথায় গেঁথে নেন, কি নির্মূল করতে হবে? কি নির্মূল করতে হবে? ফিতনা। বলবেন ফিতনা আবার কি জিনিস? আজকাল তো ফিতনার কোনো সংজ্ঞা নাই। আমার বিরুদ্ধে আপনি গিয়েছেন, আপনি আমার চোখে ফিতনা, আবার আপনার চোখে আমি ফিতনা, সবার চোখে সবাই ফিতনা। আসলে ফিতনা কি জিনিস? এখানে ফিতনা মানে হলো এমন কুফুর যেই কুফুর আধিপত্য চালায় ইসলামের বিরুদ্ধে, যেই কুফুরের ধ্বজাধারীরা চায় ইসলামকে নিজেদের মুখের ফুৎকারে নিভিয়ে দেবে, ওই আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী কুফরি পরাশক্তিকে নির্মূল করা, এটাই হলো এই ফিতনার এখানে ব্যাখ্যা। তাহলে এই যে আল্লাহ বলে দিলেন যতদিন ফিতনা নির্মূল না হবে জিহাদ চলবে, যতদিন আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা না হবে জিহাদ চলবে। এজন্য হাদিসে আছে আমার উম্মতের শেষ কাফেলা লড়াই করবে মাসিহে দাজ্জালের বিপক্ষে। কেন? দাজ্জাল যখন মরবে পরের দিনই কেয়ামত হবে না, মাঝখানে লম্বা একটা সময় আছে। তাহলে দাজ্জালের পরে জিহাদ লাগবে না কেন? কারণ লক্ষ্য অর্জন হয়ে গিয়েছে, ফিতনাও নির্মূল হয়ে যাবে আলহামদুলিল্লাহ, কুফরি আধিপত্য থাকবে না, কুফরের সাম্রাজ্যবাদ থাকবে না, কুফরের পরাশক্তি থাকবে না, আর দিন আল্লাহর জমিন আল্লাহর জন্যই জিন্দা হবে, এখানেও কোনো বাধা থাকবে না। তাহলে এই যে জিহাদের মূল দুইটা লক্ষ্য, তো নবী যদি বলতেন ধরে ধরে মুনাফিকগুলোর কল্লা কাটো, কি হতো? হিতে বিপরীত হওয়ার আশঙ্কা ছিল। তখন মক্কার মুশরিকরা ইসলামোফোবিয়া ছড়িয়ে দিত। কিভাবে? তারা বলতো, দেখ মুহাম্মাদের কাছে তো তার সঙ্গীরাই নিরাপদ না, তোরা মুসলমান হয়ে কি করবি? দেখ ও তো নিজের সঙ্গীদের ধৈরা ধৈরা কল্লা কাটে। এখন বাইরের লোক তো আর বুঝবে না কে খাঁটি ইমানদার কে মুনাফিক, কপালে তো লেখা নাই, দেখতে তো ভাই একই রকম লাগে, আজকালও দেখতে একরকম লাগে না। এই যে আমরা নামাজ পড়তে আসি, মাঝে মাঝে আমাদের মতো সেজে চোরও মসজিদে ঢোকে না। যদি দেখলে বোঝাই যেত চোর, ওরে তো দেখেই মানুষ মাইর দেওয়া শুরু করতো, চুরি করার সুযোগই পেত না। কিন্তু বাস্তবে নামাজি তো চোর হয় না, চোর নামাজির বেশ ধরে, চোর নামাজি সাজে। এমনকি শুধু মসজিদে কেন, চোররা ওয়াজ শোনে না? কি বিশ্বাস হয় না চোররা ওয়াজ শোনে না? শোনে। এক দুই ঘন্টা না, প্রয়োজনে মাহফিলে শেষ পর্যন্ত ওয়াজ শুনবে। কেন? আখেরি মোনাজাতের পরে সবাই যখন উঠবে, ওই ফাঁকে যেই কয়জনের পকেটের মধ্যে হাত মোবারক ঢোকানো যাবে, ব্যাস এইটাই তার প্রাপ্তি। এর জন্য দুই চার ঘন্টা ওয়াজ শোনা কোনো ব্যাপার না। এমনকি খালি আপনাদের পকেটে ঢুকায় তা না, আমাদের পকেটেও ঢুকায়। কারণ আমরা যখন মাহফিল শেষে বের হই, মুসাফাহার একটা ভিড় হয় না? হয়। মুসাফার যখন ভিড় হয়, সাধারণ মানুষরা চিন্তা করে হুজুরের হাতের সঙ্গে হাত লাগাই, আর চোররা চিন্তা করে হুজুরের পকেটের সঙ্গে একটু হাতটা লাগাই, কেন? কারণ হুজুরদের মালে বরকত থাকে। বাস্তবে তো এটা, হুজুররা কষ্ট করে কামাই রোজগার করে, মালে বরকত থাকে। তো হুজুরের মোবাইলটা যদি আমার হয়ে যায়, হুজুরের মানিব্যাগটা যদি আমার হয়ে যায়, সুবহানাল্লাহ, কপাল খুলে যাবে, আর কি লাগে। বাংলাদেশে বহুত বক্তা এমন আছে, মাহফিলে সিজনে তিনটা চারটা মোবাইল হারায়, কোনো ব্যাপার না, মানিব্যাগ মাঝে মাঝে হারায়, বহুত ঝামেলা এগুলো, যার কারণে খুব সমস্যা। তো দেখা যায় কে মুনাফি, কে মুমিন, কে চোর, কে ভালো মানুষ, বাহ্যিকভাবে দেখে অনেক সময় বোঝা যায় না। তো কে মুনাফিক যেহেতু বোঝা যাবে না, তার বিরুদ্ধে অ্যাকশন নিলে এই হলো ঝামেলা। মজার বিষয় কি জানেন, আমাদের চোখে আমরা আলাদা আলাদা, ওদের চোখে আমরা সবাই কিন্তু এক। এটাই বাস্তবতা। আমাদের চোখে আমরা আলাদা আলাদা, কিন্তু ওদের চোখে আমরা সবাই এক। আমেরিকা যদি, ইসরায়েল যদি ইরানে হামলা চালায়, ইরানে শিয়াদের বিরোধিতা ইলমিভাবে আমাদের অতীতেও করা লেগেছে, এখনো লাগছে, চিরকাল লাগবে। কারণ ইলমি ইখতিলাফ, দলিলের ইখতিলাফ ছাড়বেন কোন যুক্তিতে? হকের ব্যাপারে তো আপোষ করার সুযোগ নাই। নিজের বাপও যদি আপনি দেখেন দলিলের আলোকে আপনার বাপের অবস্থান ভুল, এখানেও তো চুপ থাকার কোনো সুযোগ নাই। কারণ বাপ বড় না হক বড়? আরে বাপ বড় না হক বড়? কিন্তু ও যখন হামলা চালায়, ও কিন্তু ইখতিলাফের পয়েন্ট সামনে রেখে হামলা চালায় না, ও হামলা চালায় মুসলমানের নাম আছে এমন কাউকে শক্তিশালী হতে দেওয়া যাবে না। তখন যদি ইসরায়েলের বিরুদ্ধে একটা কুত্তাও অবস্থান নেয়, ওই কুত্তার পক্ষে বলাটাও আমাদের বিবেকের দাবি হয়ে যায়। কারণ নিজেদের ভেতর ইখতিলাফ ছিল, আছে, থাকবে, কিন্তু তোমরা যখন আমাদেরকে মারতে আসবা তখন সকলে মিলেই তোমাদেরকে কোমর ভেঙে দিতে হবে। তো এই জন্য বলছিলাম যে জিহাদ এগুলো এমন একটা ব্যাপার যেটা জীবনের প্রতিটা ক্ষেত্রে চলে। তো এখন কোন কোন জিহাদ আমাদের করা লাগবে, কিভাবে করা লাগবে, এটাই হলো আমার আজকের মূল প্রতিপাদ্য। এবং এখান থেকে ইসলাহের কয়েকটা বার্তা আমি উপস্থাপন করব। এক নম্বর জিহাদ যেটা বছরের কোনো মাসেই বন্ধ হবে না, সেটা হলো এক অদৃশ্য তাগুত বিরোধী জিহাদ, যেই তাগুতের নাম হলো নফস, নফসে আম্মারা। ওমা উবাররিউ নফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। তেরো নম্বর পড়ার প্রথম আয়াতই এটা, সূরা ইউসুফের আয়াত। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আমি আমার নফসকে নির্দোষ বলি না, নফসের সাফাই গাই না। কেন? নিশ্চয় নফসের কাজই হলো এটা, সে প্রচুর পরিমাণ অন্যায়ের আদেশ দেয়। নফসের বৈশিষ্ট্যই এটা, সে চিরকাল মানুষকে অন্যায়ের আদেশ দেয়। এজন্য একটা কথা মাথায় গেঁথে রাখবেন, দক্ষিণবঙ্গের এক প্রখ্যাত বুজুর্গ আছেন, অনেকে হয়তো চিনবেন, এখানে ফরিদপুর বা ওই অঞ্চলের যদি কেউ থাকেন সকলে চেনার কথা, আল্লামা মুফতি আব্দুল গফফার দামাত বারাকাতুহুমুল আলিয়া, নাম হয়তো শুনেছেন। তিনি এই বাক্যটা সব সময় বলেন, আমার খুব ভালো লাগে বাক্যটা, যে মন চাহি জীবন জাহান্নামী জীবন, রব চাহি জীবন জান্নাতি জীবন। বাক্যটা সুন্দর না? মন চাহি জীবন মানে মন যা চায় সেভাবে যদি কেউ জীবন চালায়, এই জীবনকে বলে জাহান্নামী জীবন। আর রব চাহি জীবন যেটা, ওই জীবন হলো জান্নাতি জীবন। এর পক্ষে বহু দলিল কোরআনেই পাবেন। যেমন ধরেন নামাজ, যেমন ধরেন নামাজ। একদিকে আল্লাহ নামাজের আদেশ দিলেন, বান্দা নামাজ পড়ো, নামাজ যথাযথভাবে আদায় করো। এরপরে আল্লাহ নিজেই বলছেন, তবে শোনো, ওয়া ইন্নাহা লাকাবীরা, নিশ্চয়ই নামাজ অনেক ভারী একটা বিধান, অনেক কঠিন একটা বিধান। ইল্লা আলাল খাশিঈন, তবে শোনো, সবার জন্য ভারী না, সবার জন্য কঠিন না, আল্লাহর সামনে যারা নত হয়েছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যাদের দিলে এই বিশ্বাস আছে একদিন রবের সামনে দাঁড়াবে, একদিন রবের সামনে তাকে হিসাব দিতে হবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, পৃথিবীতে যতদিনই থাকুক না কেন একদিন তাকে রবের কাছে ফিরে যেতে হবেই হবে। ইহা হাম সব মুসাফির হে, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। আল্লাহ জানিয়ে দিচ্ছেন তাদের জন্য নামাজ মোটেও ভারী না, মোটেও কঠিন না। এজন্য আল্লাহ রসুল বলেন, শোনো, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা রাখা হয়েছে নামাজের ভেতরে।